হে মুহাম্মদ, আরবের মানুষ আল্লাহ নবীজি কি মুহাম্মদ বলে না, নাম ধরে ডাকে না। আজওয়াজে মুতাকারাতরা পর্যন্ত রসুলকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকেন। ওগো আল্লাহর নবীজি, ওগো আল্লাহর রাসূল, রাসূল বলে ডাকেন, ইয়া মুহাম্মদ বলে ডাকেন না, হে নবী বলেও ডাকেন না, হে রাসূল বলে ডাকেন। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। কি বলেন? বলেন হে আল্লাহর, বলেন না হে আল্লাহর রাসূল। ইয়া নবী এভাবে বলেন না, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী। কি বলেন? কি বলেন? হে বলেন, জোরে কইন রে বা, হে আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল। কি বলেন? হে আল্লাহর রাসূল। ইয়া নবী বলে ডাকেন না, ইয়া রাসূল বলে ডাকেন না, কি ডাকেন? ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন। ডাকের মধ্যে তো একটা পার্থক্য থাকার দরকার, একটা সম্মান তো থাকার দরকার। বড় মানুষ ডাকবেন তো সম্মানই তো ডাকবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল। নাকি বলছেন ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব? বলছেন তো ইয়া হাবিব আল্লাহ, তো বলছেন তো ইয়া রাসূল আল্লাহ, বলছেন তো ইয়া নবী আল্লাহ। আল্লাহ শব্দ যোগ করেছেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর হাবিব, হে নবী। এটার মধ্যে যে সম্মান, হে আল্লাহর নবী, সম্মান কোনটাই বেশি? জোরে কইন। আমরা বলি ইয়া রাসূলুল্লাহ, আর কেউ বলে ইয়া নবী, সম্মান কোনটায় বেশি? বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল। একজন বেদন রাসূলুল্লাহ বলে নাই, ডাক দিয়েছেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। আরবের মানুষ বেঈমান, মুশরিক, কাফির, এরাও রাসূলকে মুহাম্মদ বলে না, বলে ইয়া আবুল কাসিম, হে কাসিমের আব্বা। কার আব্বা? কাসিমের আব্বা। আমাদের সমাজে মানুষ বড় ছেলের নামে মানুষকে ডাকে, আসদ্দরর বাপ, মসদ্দরর বাপ।
ইয়া আবাল কাসিম। আরবের মানুষ রাসূলকে ডাকে, যারা মুশরিক, যারা বেঈমান, যারা কাফের, তারাও ডাকে ইয়া আবাল কাসিম, হে কাসিমের বাপ। কার বাপ? রাসূলের এক ছেলের নাম কি? কাসিম। ইয়া আবাল কাসিম। বাকি সাহাবীরা এমনকি আজওয়াজে মুতাহারাত তারাও ডাকেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী। কিন্তু এই বেদুইন গ্রাম্য মানুষ উনি প্রথমেই বলেছেন, আমার কথাবার্তায় তেমন জাদু নাই, আমার কথাবার্তায় তেমন স্বাদ নাই, তেমন মজা নাই, রসকস নাই, একদম নিরামিষ কথাবার্তা আমার। সুবহানাল্লাহ। আসেন না কিছু মানুষ কথাবার্তায় কোনো রস নাই, কথাবার্তা নিরস, রসকস নাই, কিন্তু ভিতর সাদা। আসেননি না? না মাথুন না। কিছু মানুষ আছেন ভিতর সাদা, কথাবার্তার মধ্যে যেমন রসকস না থাকলেও ভিতর একদম সাদা। উনি বলেন, ইয়ার হে মুহাম্মদ, ইন্নী সাইলুকা ফামুশাদ্দিদুন আলাইকা ফিল মাসআলা, আমি যে প্রশ্ন করব কঠিনভাবে প্রশ্ন করতে পারি, আপনার শান মতো নাও হইতে পারে, আপনার মর্যাদা মতো নাও হতে পারে, এই জন্য আপনি আমার উপর গুসা হইয়েন না, আপনি আমার উপর রাগ করিয়েন না, আপনি মাইন্ড করিয়েন না। আমি যেভাবে পারি এভাবেই তো বলবো, আমি তো নতুন করে খরচ করে সভ্যতা নিয়ে আসতে পারবো না, এই জন্য আপনি রাগ গুসা করিয়েন না। রাসূল বলেন, কোনো রাগ নাই, কোনো গুসা নাই, ফ্রি মাইন্ড। জোরে বলেন কিতা ফ্রি বলো। এবার বলেন, হে মোহাম্মদ, আপনার পক্ষ থেকে প্রতিনিধি আমাদের কাছে এসেছেন। প্রতিনিধি এসে বলেন, আপনি নাকি আপনাকে রসুল মনে করেন, কথাটা কি সত্য? আমি আপনাকে আল্লাহর কসম দেই। সুবহানাল্লাহ, এই লোকটা কত চালাক, যদিও গ্রাম্য মানুষ, কিন্তু তার কথাবার্তার মধ্যে আর্ট ছিল, কথাবার্তার মধ্যে শিল্প ছিল। আল্লাহর বান্দা বলে, ওগো মুহাম্মদ, আপনাকে প্রশ্ন করতে চাই, মান রাফাআস সামা, আসমানকে কে সমুন্নত করেছেন? বলেন। বুখারী শরীফের riwayat। হে মুহাম্মদ, আপনাকে প্রশ্ন করতে চাই, মান রাফাআস সামা, আসমানকে কে বুলন্দ করেছেন, আসমানকে কে সমুন্নত করেছেন? আল্লাহ নবী বলেন আসমানকে সমুন্নত করেছেন আল্লাহ। এইবার লোকটা প্রশ্ন করে, মান খালাকাল আরদ, কে জমিন সৃষ্টি করেছেন? আল্লাহ নবী বলেন জমিন সৃষ্টি করেছেন কে? বলেন। এবার বলে ওয়ামান নাসাবাল জিবাল, পাহাড়গুলোকে কে সারিবদ্ধভাবে সাজিয়েছেন? কে? বলেন আল্লাহ। এবার লোকটা বলে, তো আপনাকে কসম দিচ্ছি। কার কসম? ফাবিল্লাযী রাফাআস সামা ওয়া ওয়াদাআল আরদা ওয়া নাসাবাল জিবাল। আল্লাহর বান্দা বলে, আপনাকে কসম দিচ্ছি। কার কসম? যেই আল্লাহ আসমানকে সমুন্নত করেছেন, যেই আল্লাহ জমিনকে বিছানা বানিয়েছেন, যেই আল্লাহ পাহাড়গুলোকে সারিবদ্ধভাবে সাজিয়েছেন, সেই আল্লাহর কসম দিয়ে আপনাকে বলি, আল্লাহ কি সত্যি আপনাকে রসুল বানিয়ে প্রেরণ করেছেন? আল্লাহ রসুল বলেন আল্লাহুম্মা নাম। আল্লাহর কসম দিয়ে বলছো, আল্লাহ কি সত্যি আমাকে রসুল বানিয়ে প্রেরণ করেছেন? আল্লাহ রসুল বলেন, আল্লাহর নামে বলছি, হ্যাঁ, আমার আল্লাহ আমাকে রসুল বানিয়ে প্রেরণ করেছেন। বুঝছেন নি কত কঠিন কথা? এমন কথা রসুলের সাথে কে বলবে? সত্যি কি আল্লাহ আপনাকে রসুল বানিয়ে প্রেরণ করেছেন? চেয়ারম্যান সাহেবকে যদি আপনি গিয়ে বলেন সত্যি আপনি চেয়ারম্যান নেই, কিতা মনে করুন? এমপি সাহেবকে যদি বলেন সত্যি কি আপনি এমপি? মন্ত্রী সাহেবকে যদি বলেন সত্যি কি আপনি মন্ত্রী, রাগ উঠবো কি না? হ্যাঁ, রাগ উঠবো, কইব এর যত কিছু আছে আমার কাছে সব আউট, সব কি আউট। সে ডাউট করে আমি মন্ত্রী কিনা, আমি এমপি কিনা, আমি চেয়ারম্যান কিনা, তার ডাউট যখন তো সব আউট, সব কি। রসুল বলে আল্লাহুম্মা নাম, হ্যাঁ আল্লাহ আমাকে রসুল বানিয়ে প্রেরণ করেছে। এইবার বলে আপনার প্রতিনিধি আমাদেরকে বলেছেন, আপনি নাকি মনে করেন, আপনি নাকি ইয়াকিন করেন, আপনি নাকি বিশ্বাস করেন, আপনি নাকি বলেন আল্লাহ পরওয়ারদিগারে আলম আমাদের উপর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। কথাটা কি সত্য? আল্লাহ রসুল বলেন হ্যাঁ সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা বলে, আমি আল্লাহর কসম দিয়ে বলি, যেই আল্লাহ আসমানকে সমুন্নত করেছেন, যেই আল্লাহ জমিনকে বিছানা বানিয়েছেন, যেই আল্লাহ পরওয়ারদিগারে আলম পাহাড়কে সাজিয়েছেন, সেই আল্লাহর কসম দিয়ে বলি কথাটা কি সত্য? রসুল বলেন হ্যাঁ সত্য।
এবার বলে, আপনার প্রতিনিধি আমাদেরকে বলেছেন, আপনি নাকি বলেছেন আল্লাহ পরওয়ারদিগারে আলম প্রত্যেক বছর এক মাসের রোজা আমাদের উপরে ফরজ করেছেন, কথাটা কি সত্য? আল্লাহ রসুল বলেন হ্যাঁ, কথাটা সত্য। সুবহানাল্লাহ। রসুল বলেন আগের কসম, বলে ঠিক আগের কসম সহ সত্য। সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা বলে, আপনার প্রতিনিধি বলেছেন, আপনি নাকি মনে করেন, আপনি নাকি বলেছেন আল্লাহ পরওয়ারদিগারে আলম আমাদের মধ্যে যারা ধনী এদের সম্পদের মধ্যে নাকি আল্লাহ যাকাত ফরজ করেছেন, কথাটা কি সত্য? আমাদের ধনীদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করা হবে। তুখাযু মিন আগনিয়া ইনাম ওয়া তুরাদ্দু আলা ফুকারা ইনা। আপনার প্রতিনিধি বলেছেন আমাদের দরিদ্রদের থেকে যাকাত গ্রহণ করা হবে এবং আমাদের মধ্যে যারা গরিব এদের মধ্যে নাকি বন্টন করে দেওয়া হবে, কথাটা কি সত্য? আল্লাহ রসুল বলেন হ্যাঁ, কথাটা সত্য। আল্লাহর বান্দা বলেন আগের কসম সহ সত্য, হ্যাঁ আগের কসম সহ সত্য। সুবহানাল্লাহ। কার সাথে কথা বলতে পারবেন এইভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে তো সাদা সিধা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এ তো সাদা সিধা জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন যুদ্ধের ময়দানে, খায়বারের যুদ্ধ চলছে, তাঁবুর ভিতরে বসা। এক ইহুদির মনে হলো এই লোকটা ইহুদিদের ছাগল রাখাল, লোকটা আবিসিনিয়ার হাবশার, হাবশি মানুষ, হাবশি মানুষ তো খুব সুন্দর, তো কিতা মাথুন না, খালা না দলা মাথুন না, কি পরিমাণ খালা, ঠুটো মুঠা, খালি খালা না, ঠুটো মুঠা, ঠুটো মুঠা, ঠুটো মুঠা, দেখতেও খালা, রঙ্গ সুন্দর নাই, গঠনও সুন্দর নাই। মানুষ বিয়ার করলো গটরে খইয়া দে, আচ্ছা আবার রং সুন্দর না হইলেও কি হইতো, গঠন খান ভালো হইতো। এখন না রং আছে না গঠন আছে, কিচ্ছু নাই। আচ্ছা মানুষের বাদে হয়, আচ্ছা রঙ্গ নাই, গঠন যদি না থাকে তবে কিছু ধন সম্পদ থাকার তো দরকার, কি তাতে কি বিয়া করতায়, এটা থাকতো তো কিচ্ছু। এখন কয় যদি গঠন সুন্দর না হয়, যদি রঙ্গ সুন্দর না হয়, কমপক্ষে ধন থাকত। ইনি এমন মানুষ, গঠন সুন্দর নাই, রঙ্গ সুন্দর নাই, আবার সাখর কিতা, ধনের তো অভাব নাই।
না দন নাই ওই নাই ও দন। এখন গোলাম মানুষ মনে হইল আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একবার দেখতাম চাই। কেন শুনছি জানরে দেখলে বলে মানুষের অন্তর ইমানের আগুন জ্বলে। সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া তু'আযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু وتسبحوه بكرة وأصيلا. آمنت بالله صدق الله مولانا العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আলোকিত হাজীপুরের উদ্যোগে আয়োজিত অধ্যক্ষার সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেবান, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক বন্ধুগণ, প্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আজকের এই সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহের আলোকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের বিভিন্ন দিক সম্পর্কে জানার, শোনার, আলোচনা করারও হৃদয়ঙ্গম করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত কোরআনে মজিদের বিধিনিষেধের সফল বাস্তবায়ন। কোরআনে মজিদের মধ্যে আল্লাহ তাআলা যা বলেছেন, যা করতে নিষেধ করেছেন, এগুলোর সফল বাস্তবায়ন হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। এজন্যই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, রসুলুল্লাহর চরিত্র কেমন, রসুলুল্লাহর সিরাত কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়েছিলেন, তোমরা কি কোরআন পড়োনি? বলেছেন, হ্যাঁ পড়ি তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোরআনে মাজিদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যেন জীবন্ত এক কোরআন। কোরআনে যা আছে, যা করতে নিষেধ করা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের কোন দিক নিয়ে আপনি আলোচনা করবেন, যেদিক থেকেই রসুলকে আপনি জ্ঞান করবেন সেদিক থেকেই আদর্শ এবং অনুসরণীয় অনুকরণীয় এক মহামানব। মানুষের ঘরানা জিন্দেগি থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে না নাই? আছে। রসুলের জীবনের অনেক কিছু আছে যা শুধু অনুভব করা যায় এবং শোনা যায়, এগুলো আমল করা যায় না। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুনা গোশত, পাকানো গোশত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছে। জোরে বলেন, আচ্ছা, গোশত কাটার পরে গোশতের টুকরা নড়াচড়া করে, এটা তো অনেকেই হয়তো দেখেছেন। কই মাছ কাটার পরেও নড়াচড়া করে, এটাও হয়তো দেখেছেন। কিন্তু ভুনা গোশতের টুকরা কথা বলেছে এমন কোন ঘটনা আপনাদের সাথে ঘটেছে জীবনেও? ঘটবে বলে কোনো ধারণা আছে? কিন্তু ভুনা গোশত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছে, ওইটা আপনি জীবনে করে দেখাতে পারবেন? তো এগুলো শুধু আলোচনা করা যাবে, আমল করা যাবে না। আবু দাউদ শরীফের রিওয়ায়াত, মুস্তাদরাকে হাকিমের রিওয়ায়াত, বাইহাকির রিওয়ায়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোশত হাদিয়া আসলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোশত খেতে বসলেন। গোশত যিনি পাঠিয়েছেন উনি এক ইহুদি মহিলা। ইহুদিরা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু সালামকেও কষ্ট দিয়েছে, ঈসা আলাইহিস সালাতু সালামকেও কষ্ট দিয়েছে। এরা তো নবী এরা আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামদেরকে এরা হত্যাও করতো, নাউজুবিল্লাহ। এত খারাপ জাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা কষ্ট দিতে কম দেয় নাই। রাসূলুল্লাহকে কতবার তারা হত্যার পরিকল্পনা করেছে। আল্লাহ তাআলা এই সব ষড়যন্ত্র মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এখন মহিলা গোশত পাঠিয়েছে হাদিয়া স্বরূপ, ভুনা গোশত। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে খেতে বসেছে। একটা পর্যায়ে রসুল যারা সাথে ছিলেন তাদেরকে বললেন, আর কেউ এক টুকরা গোশতও খাবে না, সবাই খাওয়া দাওয়া বন্ধ করে দাও। সাহাবায়ে কেরাম আশ্চর্য, আমরা গোশত খাচ্ছি, হঠাৎ করে রসুল গোশত খাওয়া বন্ধ করতে কেন বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গোশতের মধ্যে বিষ মিশানো আছে। সাহাবায়ে কেরাম খাওয়া বন্ধ করে দিলেন। এই গোশতের এই বিষের ক্রিয়াতে একজন সাহাবীর ইন্তেকালও হয়ে গেল, উনি শহীদও হয়ে গেল। আল্লাহ রসুল খুব কষ্ট পেলেন। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওনাকে হেফাজত করেছে।
রাসূলুল্লাহ জানেনও না গোশতের মধ্যে বিষ বিষ মিশানো, জানবেনই বা কি করে?
জানেনও না মিশানো
রসুল তো আর গাইবের খবর জানেন না, নাকি জানেন?
জানেন না, কি জানেন?
রসুল তো গাইবের খবর জানেন না।
জানেন না।
সুতরাং বিষ যে মিশানো আছে এটা রসুল জানেন না, জানবেনই বা কিভাবে?
কিভাবে
গাইবের খবর তো একমাত্র কে জানেন?
কে জানেন?
জোরে বলেন, একমাত্র কে জানেন?
বলেন, কে জানেন?
আল্লাহ তাআলাই জানেন। গাইবের খবর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না।
জানেন না।
ভবিষ্যতের ব্যাপারে আল্লাহ তাআলা রসুলকে যা জানিয়ে দেন তাই রসুল বলতে পারেন, যা আল্লাহ জানান না ওই কথাগুলো রসুলও বলতে পারেন না।
ব্যাপারে তাআলা জানিয়ে দেন তাই রাসূল বলতে পারেন, যা আল্লাহ জানান না পারেন।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বললেন, তুমি গোশতের মধ্যে বিষ কেন মিশালে?
সাল্লাম বললেন, কেন মিশালে?
মহিলা বলে, আমি গোশতে বিষ মিশিয়েছি, আপনাকে কে বলেছে?
মহিলা বলে, কে বলেছে?
আমি তো বিষ মিশাইনি।
বিষ মিশাই।
রসুল বলেছেন, তুমি যে গোশতে বিষ মিশিয়েছ এটা স্বয়ং গোশত আমাকে বলেছে। আল্লাহ তাআলা গোশতের জবান খুলে দিয়েছেন, গোশত বলেছে এখানে বিষ মেশানো আপনারা কেউ খাবেন না। রাসূলুল্লাহ বলেন, কেন মিশিয়েছে এই কথা বল। এবার মহিলা বলে, বিষ মিশিয়েছি এই জন্য যে আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর রসুল হন তাহলে গোশত আপনার শরীরে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে না, আর যদি আপনি স্বাভাবিক কোনো রাজা বাদশা হন তাহলে এই গোশতের ক্রিয়াতে আপনি মারা যাবেন। এই জন্য এটা পরীক্ষা করার জন্য আমরা গোশতের মধ্যে বিষ মিশিয়েছি। মহিলার কথাই বাস্তব হয়েছে, আল্লাহর রসুল সত্য রসুল। এই জন্য আল্লাহ তাআলা এই গোশতের প্রতিক্রিয়ার কারণে রসুলকে আল্লাহ তাআলা মারেন নাই, জীবিত রেখেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এটা কি আমরা কেউ আমল করে দেখাইতে পারবো? দেখাতে পারবো না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো নবুয়ত প্রাপ্ত হন নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসবে। সর্বপ্রথম ওহী তো এসেছে স্বপ্নের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে কি কি ঘটবে, কি কি হবে, সবকিছুই যেন আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলেন। রসুল রাত্রে যা স্বপ্ন দেখতেন এটা সকালে এমন, পরবর্তীতে এমন ভাবে বাস্তবায়ন হতো, সকালে ভোরের সূর্য উঠলে যেভাবে কারো কাছে অস্পষ্ট থাকে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের দেখা স্বপ্নগুলো এইভাবে বাস্তবায়ন হয়ে যেত। স্বপ্নের মাধ্যমে ওহির সূচনা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো। এর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা খুশখবরি এবং সুসংবাদ দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আ'রিফু হাজারা, আমি এমন একটি পাথরকে জানি, আমি যখন রাস্তা দিয়ে হাঁটা হাঁটতাম, আমি যখন রাস্তা দিয়ে চলতাম, ওই পাথর আমাকে সালাম করত, ওই পাথরকে আমি এখনো জানি।
তো পাথর রসুলকে সালাম করেছে।
রসুলকে সালাম করেছে।
আচ্ছা, ওইটা কি আমার এই সময়ে বা কিয়ামত পর্যন্ত কেউ কি এটার উপর আমল করতে পারবে?
আচ্ছা, ওইটা কি আমার সময়ে কিয়ামত পর্যন্ত কেউ কি এটার উপর আমল করতে পারবে?
কখনোই নয়।
কখনোই নয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলোর উপর কেউ আমল করতে পারবে না, কিন্তু এগুলো আলোচনা করা যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলোর উপর কেউ আমল করতে পারবে না, আলোচনা করা যায়।
আলোচনার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং তার রিসালাত, রসুল যে নবী, রসুল যে রসুল, এই কথা সত্য প্রমাণিত হবে এই সমস্ত ঘটনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাত, যে নবী, রাসূল, এই কথা সত্য প্রমাণিত হবে এই সমস্ত ঘটনার মাধ্যমে।
এজন্য এগুলো আলোচনা করা হয়।
এজন্য আলোচনা করা হয়।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার জীবন আদর্শ এমন এক বিষয় যেই বিষয়টা আপনার আমার সব শ্রেণী, সব পেশার মানুষের জন্য পুরা জীবন অনুকরণীয় এবং অনুসরণীয়, ঠিক না?
আর সিরাত, জীবন আদর্শ এমন এক বিষয়, এই বিষয়টা আপনার আমার সব শ্রেণী, সব পেশার মানুষের জন্য জীবন অনুকরণীয়
এটাই হলো সিরাত, এটাই হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত।
এটাই হলো সিরাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত।
যেমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, রসুল চলাফেরা করতেন কিভাবে, রসুল মানুষের সাথে কিভাবে উঠা বসা করতেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, চলাফেরা করতেন কিভাবে, মানুষের সাথে উঠা বসা করতেন।
বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে এমন সাধারণভাবে চলাফেরা করতেন, এমন সাধারণভাবে উঠা বসা করতেন।
বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে সাধারণভাবে চলাফেরা করতেন, এমন সাধারণভাবে উঠা বসা করতেন।
মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বসাধারণের সাথে এমনভাবে বসতেন যে দূর থেকে কেউ যখন আসতো, আগন্তুক যখন আসতো, কোনো অপরিচিত মানুষ আসার পরে চিনতে পারত না রসুলকে।
মসজিদে নববীতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণের সাথে এমনভাবে বসতেন যে কেউ যখন আসতো, আগন্তুক যখন আসতো, অপরিচিত মানুষ আসার পরে চিনতে পারত না রসুলকে।
সে প্রশ্ন করত, আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে?
প্রশ্ন করত, আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে?
এরপর লোকজন ইঙ্গিত করতেন, ওই যে দেখো উনি হচ্ছেন মুহাম্মদ।
এরপর লোকজন ইঙ্গিত করতেন, ওই যে দেখো উনি হচ্ছেন মুহাম্মদ।
অতঃপর ওই লোকটা চিনতে পারত যে উনি ওই মুহাম্মদ।
ওই লোকটা চিনতে পারত যে উনি মুহাম্মদ।
তো সাধারণের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে মিশে যেতেন, আলাদা কোনো আচরণ ছিল না, আলাদা কোনো আলাদা কোনো রসুল সাল্লাল্লাহু গেটআপ ছিল না।
সাধারণের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে মিশে যেতেন, আলাদা কোনো আচরণ ছিল না, আলাদা কোনো আলাদা কোনো গেটআপ ছিল না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে নিজে কোনো ভাব ধরতেন না যে উনাকে চিনা যাবে উনি রসুল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে নিজে কোনো ভাব করতেন না চিনা যাবে উনি রাসূল।
সাধারণের সাথে এমন ভাবে বসতেন যে চিনাই যেত না উনি ওই যে রসুল।
সাধারণের সাথে এমন ভাবে বসতেন যেত না উনি ওই যে রাসূল।
প্রশ্ন করতে হতো আইনু আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে?
প্রশ্ন করতে হতো আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে?
সাহাবায়ে কেরাম আকারে ইঙ্গিতে বুঝাইতেন, ওই যে দেখছেন আল আবিয়াদুল মুত্তাকিউ, ওই যে একজন মানুষ সুন্দর করে, একজন সুন্দর সুদর্শন মানুষ কাবার দেয়ালে হেলান দিয়ে বসে আছেন, উনি ওই মুহাম্মদুর রাসূল।
আকারে ইঙ্গিতে বুঝাইতেন, ওই যে দেখছেন আবিয়াদুল মুত্তাকিউ, ওই যে একজন মানুষ সুন্দর করে, একজন সুন্দর সুদর্শন মানুষ দেয়ালে হেলান দিয়ে বসে আছেন, উনি মুহাম্মদুর রাসূল।
এক বেদুইন এসেছে, আসার পরে বলে আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদকে?
বেদুইন এসেছে, বলে মুহাম্মদ, মুহাম্মদকে বললেন, মুহাম্মদকে চিনো না?
তো বললেন মুহাম্মদকে চিনো না? ওই যে বসে আছেন কাবার দেয়ালে হেলান দিয়ে সুন্দর একজন মানুষ যে বসে আছেন, উনি ওই মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে বসে আছেন দেয়ালে হেলান দিয়ে সুন্দর একজন মানুষ যে বসে আছেন, উনি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লোকটা নবীজির কাছে যায় আর গিয়ে বলে, মুহাম্মদ ইন্নী সাইলুকা ফামুশাদ্দিদুন আলাইকা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব এবং খুব কঠিন ভাষায় প্রশ্ন করব, ফালা তাজিদ আলাইয়া, আপনি আমার উপর কোনো কষ্ট নিয়েন না।
গিয়ে বলে, মুহাম্মদ সাইলুকা আলাইকা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব এবং কঠিন ভাষায় প্রশ্ন করব, আলাইয়া, আপনি আমার উপর কোনো কষ্ট নিয়েন।
সুবহানাল্লাহ বলেন।
কথা বুঝেছেন কি বলেছি? প্রশ্নকারী বেদুইন মানুষ, গ্রাম্য মানুষ, উনার কাছে আদব কায়দা খুব বেশি নাই, উনি খুব সুন্দর ভাষায় কথা বলতে পারেন না, খুব মজাদার ভাষায় উনি কথা বলতে পারেন না। উনার কথার মধ্যে কার আদব কি পরিমাণ, কার লেহাজ কি পরিমাণ রাখতে হবে, এই সমস্ত মাপকাঠি উনার কাছে নাই। উনি তেমন আদব কায়দাও বেশি বুঝেন না। তো উনি বলছেন, এ মোহাম্মদ ইন্নী সাইলুকা, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, ফা মুশাদ্দিদুন আলাইকা, আমি কঠিনভাবে আপনাকে প্রশ্ন করব, ফালা তাজিদ আলাইয়া, আমার কথা শুনে, আমার ভাষা শুনে, আমার শব্দ চয়ন দেখে আপনি আমার উপর কষ্ট নিয়েন না। রসুল বললেন, তোমার জন্য সব ফ্রি, যা মনে চায় তুমি বলতে পারো, যেভাবে ইচ্ছা তুমি বলতে পারো। আপনি বলবেন এইভাবে? আপনাকে যদি এসে কেউ বলে যে আমি সুন্দর করে কথা বলতে পারি না, আপনি বলবেন কথা যখন বলতে পারো না তো কথা বলার দরকারটা কি? মাতুই না আপনারা, কথা যখন বলতে পারো না তো কথা বলার দরকার কি? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, খুব কঠিন প্রশ্ন হবে। রাসূল বলেন, হ্যাঁ, তুমি যেভাবে পারো বলো। উনি বলেন, আপনার পক্ষ থেকে একজন ব্যক্তি আমার কাছে আসলেন, আমাদের কাছে আপনার প্রতিনিধি আসলেন, আপনার প্রতিনিধি এসে আমাদেরকে বললেন, আপনি নাকি মনে করেন আপনি রাসূল, আপনাকে কসম দিয়ে বলি। কসম, রসুলকে কসম দিচ্ছে। আচ্ছা, আপনার কাছে যিনি বিশ্বাসযোগ্য ওনাকে আপনি কসম নিবেন? আপনারা বিশ্বাসযোগ্য যিনি ওনাকে আপনি কসম দিবেন না?